এগুলো করছে শেখ হাসিনা, কোনো সরকার করতে পারবে না। কোনো সরকার করতে পারবে না।
সরকার সম্পর্কে একটু গুরুত্বপূর্ণ আপনার মতামত যদি তুলে
হ্যাঁ, এই সরকার?
হ্যাঁ, বর্তমান সরকার এবং আগামী সরকার।
বর্তমান সরকার তো আমি মোটে পছন্দ করছি না। এগুলো সরকার না, এটা তো অনির্বাচিত সরকার। শেখ হাসিনা যেমন বাংলাদেশ চালাইছে, কেউ কেউ রাষ্ট্রে সরকার চালাতে পারবে না।
শেখ হাসিনাকে লাগবে আমাদেরকে, আমাদের এখানে বাংলাদেশে।
বুঝতেছেন? এটা মানুষ নীরবে আছে দেখুন, নীরবে কাঁদতেছে এখন। কোনো সরকার কোনো ভালো নেই মানুষ, বাংলাদেশের মানুষ নীরবে কাঁদতেছে, নীরবে, কেউ উল্লেখ করতে পারতেছে না। আমরা সেটাই বলছি।
এই সরকারের আমলে আপনি
জিনিসপত্র, নিত্য প্রয়োজনীয় জিনিস সবগুলো বাড়তি দাম। শেখ হাসিনার থেকে এখন দাম বাড়তি। এখন 1 কেজি, এক বস্তা চাউল 300 টাকা। কালকে চাউল বস্তা কিনতে গেছি, 25 কেজি চাউল 300 টাকা দাম বাড়তি। ওর থেকে নিত্য প্রয়োজনীয় সবগুলো জিনিসের দাম বেশি এখন।
উন্নয়ন করছে উনি, বেশি উন্নয়ন করছে।